আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো গলার সামনের অংশ কিভাবে সেলাই করতে হয়। আর আজকে পান পাতা ডিজাইনের একটি গলা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি বক্রমটা কেটে নিয়েছি, আর বক্রম কিভাবে কাটিং করে নিতে হয় তার ভিডিও আমার পেজে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই কেটে নেওয়া বক্রমটাকে আমি সুন্দর করে একটি কাপড়ের পট্টির উপরে বসিয়ে নিচ্ছি। আর এই বসিয়ে নেওয়া কাপড় মানে বক্রমটাকে একটু সোজাভাবে দিতে হবে যাতে বাঁকা না হয়ে যায়, কারণ এই ক্ষেত্রে যদি বক্রমটা বাঁকা হয়ে যায় তাহলে কিন্তু আপনারা যখন গলাতে এটাকে সেট করবেন তখন জামার গলাটা কিন্তু বাঁকা দেখা যাবে। আচ্ছা, বসিয়ে নেওয়া বক্রমটাকে বক্রমটা সাইড থেকে আমি বাড়তি কাপড়গুলোকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এই যে যতটুকু কাপড় রেখেছিলাম সেই কাপড়গুলোকে আমি সুন্দর করে বক্রমের ওপরে মুড়িয়ে বসিয়ে দেব। আর এই জায়গাটাতে খুব বেশি ফিনিশিংয়ের প্রয়োজন নেই, আপনারা কোনো রকমভাবেই যদি এটাকে সেট করে নেন তাহলেও কিন্তু হয়ে যাবে। আচ্ছা, এই যে কাপড়টাকে আমি মুড়িয়ে সেলাই করে নিলাম, এবার এই যে বক্রমের যে অংশটাকে এটাকে ভাঁজ করে নেব সমানভাবে করে নিয়ে এটার মিডল পয়েন্টটাকে আমরা বের করে নেব। আচ্ছা, এই যে বের করে নিলাম মিডল পয়েন্টটা। এবার জামার গলাটা যেখানে বসতে বসানো হবে সেখানেও যে মিডল পয়েন্ট আমি ইন্ডিকেট করে রেখেছিলাম সেই মিডল পয়েন্ট টু বক্রমের মিডল পয়েন্টটাকে আমি সুন্দর করে সেট করে নেব, মিলিয়ে নেব। কাজের সুবিধার জন্য আমি এখানে হেজাব পিন আমি ইউজ করছি, আপনারা চাইলে এখানে একটা সেলাইও দিয়ে নিতে পারেন, টেম্পোরারি সেলাই। এবার সেট করে নেওয়া বক্রমটাকে সুন্দর মতো বক্রমের সাইড ঘেঁষে ঘেঁষে আমি সেলাইটা দিয়ে নেব। সেলাইটা কিন্তু কাপড়ের ওপর দিতে হবে, বক্রমের ওপরে নয়। এখানে যদি বক্রমের উপর সেলাইটা দেন, যখন বক্রমটাকে উল্টিয়ে নেবেন তখন কিন্তু গলার শেপটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, একদম ফিনিশিংয়ের সাথে গলাটা কিন্তু সেট হবে না, তাই সেলাইটা অবশ্যই অবশ্যই কাপড়ের ওপরে দেওয়ার চেষ্টা করবেন। আমি প্রতিনিয়ত চেষ্টা করি সেলাই কাজে নতুন আপুদের জন্য প্রত্যেকটা বিষয় একটু ডিটেলভাবে দেখানোর, তাই আমি একটু বিস্তারিতভাবে মানে বলারও চেষ্টা করি। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, এবারে যে সেলাই করে নিলাম, এবার এই সেলাই করে নেওয়া কাপড়টা থেকে মানে গলার অংশটা থেকে বাড়তি কাপড়গুলোকে কেটে ফেলে দেব। আর কেটে নেওয়া জায়গাটাতে আমি ছোট ছোট করে কর্নারগুলোতে ছোট ছোট করে কাট লাগিয়ে নেব, রাউন্ড অংশগুলোতে এবং একদম কর্নারগুলোতে। সেলাইটা কিন্তু কেটে যেন না যায় সেটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এই যে কেটে নিলাম, ছোট ছোট করে কাট লাগিয়ে নিলাম। এবার গলাটাকে গলার পটিটাকে উল্টিয়ে নিয়ে নিচের মার্জিনের পটিটা নিচে যে মার্জিনটাকে রেখেছিলাম আমরা, সেই মার্জিনের কাপড় সহকারে কিন্তু এখানে সেলাই একটি চাপ সেলাই দিতে হবে। ভালো করে বিশেষ মানে ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে কিন্তু সেলাইটা আমি বক্রমের উপরে দিচ্ছি, আমি কিন্তু কামিজের উপরে দিচ্ছি না। এই বিষয়টা একটু ভালোভাবে লক্ষ্য করে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এই যে আমার গলাটা সেলাই করা হয়ে গেছে। এবার এই যে গলাটাকে সেলাই করলাম এটাকে মুড়িয়ে নিয়ে এই ক্ষেত্রে আমি একটু সোজা পাশ থেকে একটু চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তবে এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি এখানে দিচ্ছি। তবে আপনারা যদি মনে করেন যে না এভাবেই থাকবে বরাবর সরাসরি আপনারা এর নিচে হেম সেলাই করবেন তাহলেও কিন্তু চলবে। তারপরও আমি এখানে একটি সেলাইয়ের ফোর ছোট করে নিয়ে আমি ছোট মানে চিকন মানে ছোট করে ফোর নিয়ে আমি সাইড ঘেঁষে একদম কর্নার ঘেঁষে একটি চাপ সেলাই দিয়ে দিলাম। এই তো আমার গলাটা সেলাই হয়ে গেছে। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। এরকমই ছোট ছোট ভিডিও নিয়ে আসবো, আশা করি আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।